আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ইউনিক স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসের আলোচ্য বিষয় ফিন্যান্স ব্যাংকিং বিমার দ্বিতীয় পত্রের নবম অধ্যায়। অধ্যায়টির নাম ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিং। প্রথমে চলো এই অধ্যায়ের আলোচ্য বিষয়গুলো একটু আমরা এক নজরে দেখে নিই। আমাদের জানতে হবে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ধারণা, ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্ব, ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সেবাসমূহ এবং সর্বশেষ ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ব্যবস্থায় গ্রাহকের তথ্য সংরক্ষণ ও গোপনীয়তা। এই অধ্যায় থেকে তোমাদের এই ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্ব এবং ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সেবাসমূহ থেকে প্রশ্ন হয়ে থাকে। তাহলে চলো আমরা এই অধ্যায়ের প্রথম থেকে আজকের ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা জানব ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ধারণা। ইলেকট্রনিক ব্যাংকিং কাকে বলে? কম্পিউটারাইজড প্রক্রিয়ার মাধ্যমে, তোমরা এই ওয়ার্ডটা একটু মনে রাখতে হবে, কম্পিউটারাইজড প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত ও নির্ভুলতার সাথে যখন তুমি তোমার ব্যাংকিং কাজে যখন তুমি কম্পিউটারাইজড পদ্ধতিটা ব্যবহার করবা, তখন তোমার ব্যাংকিংটা দ্রুত হবে এবং হচ্ছে কি নির্ভুলতার সাথে তুমি ব্যাংকিং কাজটা সম্পাদন করতে পারবা। স্বয়ংক্রিয়ভাবে ব্যাংকিং কাজ সম্পাদন করা বা পরিচালনা করাকে আমরা ইলেকট্রনিক ব্যাংকিং বলবো। তাহলে আমরা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সংজ্ঞাটা কি পেলাম? কম্পিউটারাইজড প্রক্রিয়ার মাধ্যমে দ্রুত ও নির্ভুলতার সাথে স্বয়ংক্রিয় ব্যাংকিং কাজ পরিচালনা করাকে ইলেকট্রনিক ব্যাংকিং বলে। এই ইলেকট্রনিক ব্যাংকিং না বলে আবার বলতে পারে ই ব্যাংকিং। ই ব্যাংকিং কি? ই ব্যাংকিংয়ের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক ব্যাংকিং। মূলত এটাই হচ্ছে তোমার আধুনিক ব্যাংকিং। তাহলে ইলেকট্রনিক ব্যাংকিং কাকে বলে সংজ্ঞায় অবশ্যই আসবে। এবার চলো আমরা জানবো ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্ব নিয়ে আমরা আলোচনা করব। মূলত আমরা দুইটা দিক থেকে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্বটা আলোচনা করতে পারি। এক হচ্ছে ব্যাংকের দিক থেকে, দুই হচ্ছে গ্রাহকের দিক থেকে। তাহলে প্রথমে আসো ব্যাংকের প্রতি ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্বটা কি কি। এক নম্বরে দেখো দ্রুত ও নির্ভুল সেবা। যখন ব্যাংকিং কাজের ক্ষেত্রে ইলেকট্রনিক তোমার পদ্ধতিটা ব্যবহার করা হচ্ছে, তখন কি হচ্ছে, ব্যাংক কর্মকর্তারা দ্রুত এবং নির্ভুলতার সাথে গ্রাহককে তারা সেবাটা প্রদান করতে পারছে। দুই নম্বর হচ্ছে এর ফলে গ্রাহকরা কি হচ্ছে, সন্তুষ্টি হচ্ছে। তিন নম্বর দেখো, যেহেতু তুমি এই আধুনিক প্রযুক্তিগুলো তোমার ব্যাংকিং কাজে ব্যবহার করছো, ফলশ্রুতিতে তোমার ব্যাংক কর্মকর্তা যারা রয়েছেন তাদের ব্যাংকিং কাজের ক্ষেত্রে দক্ষতাটা বৃদ্ধি পাচ্ছে। চার নম্বরে দেখো কাগজের ব্যবহার ও লেনদেনের পরিমাণ কমানো। যখন তুমি ইলেকট্রনিক ব্যাংকিং পদ্ধতিটা যখন ব্যবহার করবা, এখানে তুমি অনলাইনে সাধারণত কাজটা করে ফেলতে পারতেছো, কম্পিউটারে তুমি কাজটা করে ফেলতে পারতেছো, মোবাইল ব্যবহার করে কাজটা করতে পারছো, ফলশ্রুতিতে তোমার কাগজের ব্যবহারটা কমে যাচ্ছে। এবং লেনদেনে ব্যাংকের ক্ষেত্রে যখন তুমি অনলাইন ব্যাংকিংয়ে যাবা, তুমি বাসা থেকে বসে তোমার কাজটা করে ফেলতেছো, এর ফলে তোমার লেনদেনের পরিমাণটা ব্যাংকে গিয়ে লেনদেনের পরিমাণটা একটু কমে যায়। এরপর আসো প্রতিযোগিতা ক্ষমতা বাড়ানো। তুমি যখন আধুনিক ব্যাংকিং বা ইলেকট্রনিক ব্যাংকিং পদ্ধতি, আধুনিক যন্ত্রপাতিগুলো তোমার ব্যাংকিংয়ের কাজে যখন তুমি ব্যবহার করবা, গ্রাহকরা যখন ব্যাপকভাবে তোমার সেবাটা গ্রহণ করতে পারবে, ফলে কি হবে, তোমার প্রতিযোগিতাটা বাড়বে। তুমি অন্যান্য ব্যাংকের তুলনায় তোমার ব্যাংকে যদি আধুনিক প্রযুক্তির ব্যবহারটা বাড়াও, তাহলে তুমি প্রতিযোগিতা কি থাকবা, এগিয়ে থাকবা।
এরপর দেখো গ্রাহকের সংখ্যাটা বৃদ্ধি পাবে। তুমি যদি একটু প্রাচীনকালের বিষয়টা চিন্তা করে দেখো, আগে যে ব্যাংকগুলো ছিল তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারতো না, ফলে তারা কিন্তু সেবাটা কম পর্যায়ের লোকেদেরকে দিতে পারতো। সাধারণত যে অঞ্চলগুলো একটু তোমার কি উন্নত ছিল সে জায়গায় ব্যাংক ব্যবস্থা গড়ে উঠতো, তাহলে অনুন্নত যারা রয়েছেন তারা কিন্তু সেবাটা পেত না, অন্য জায়গার লোকেরা সেবাটা পেত না। যখন তুমি আধুনিক প্রযুক্তি ব্যবহার করছো, এখন তুমি যে কোনো জায়গা থেকেই তোমার ব্যাংকিং কাজটা সম্পাদন করতে পারছো, ফলে তুমি কি পাচ্ছ, গ্রাহক সংখ্যাটা তুমি বাড়াতে পারছো। এছাড়া আধুনিক প্রযুক্তি ব্যবহার করার কারণে তোমার গ্রাহকের সংখ্যাটা বৃদ্ধি পাবে, মুনাফার পরিমাণটাও বাড়বে এবং হচ্ছে তোমার আয়টা বৃদ্ধি পাবে। এই প্রযুক্তিটা বা আধুনিক প্রযুক্তি ব্যবহারের ফলে তোমার হচ্ছে খরচটা কমে আসবে এবং মুনাফাটা বৃদ্ধি পাবে, ফলে তোমার আয়টাও বৃদ্ধি পাবে। তাহলে এই গুরুত্বটা আমরা ব্যাংকের দৃষ্টি থেকে আমরা এই গুরুত্বটাকে আমরা ব্যাখ্যা করতে পারি। গুরুত্ব থেকে তোমাদের অবশ্য প্রশ্ন থাকবে, তোমরা এই পয়েন্টগুলোর আলোকেই উত্তরটা দেওয়ার চেষ্টা করবা। এবার আসো গ্রাহকের দিক থেকে আমরা কি কি গুরুত্ব দিতে পারি। এক হচ্ছে গ্রাহকের সময়টা সাশ্রয় হচ্ছে, গ্রাহক হচ্ছে অল্প সময়ে তার যখনই প্রয়োজন হচ্ছে দ্রুত সময়ের মধ্যে লেনদেনটা সম্পাদন করতে পারছে, ফলে তার সময়টা সেভ হচ্ছে। তাকে এখন ব্যাংকে যেতে হচ্ছে না, লেনদেন করতে চাইলে তুমি বাসা থেকে বসে করতে পারছো, তাহলে তোমার সময়টা বেঁচে যাচ্ছে। দুই নাম্বার হচ্ছে দ্রুত অর্থ স্থানান্তর। দ্রুত তুমি অর্থটা কি করতে পারছো, স্থানান্তর করতে পারছো, এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠাবা, এটা তুমি খুব অল্প সময়ের মাধ্যমে তোমার বাসায় বসেও তুমি কাজটা করতে পারছো। তাহলে এটা একটা আমাদের জন্য গুরুত্ব। এরপর নির্ভুল হিসাব প্রাপ্তি, তুমি তোমার হিসাবটা নির্ভুল পাচ্ছ। আগে কি হইতো, আগে হচ্ছে অনেকগুলো তারা হিসাবটা রাখতো খাতার মধ্যে, অনেকগুলো খাতা থাকতো, এখানে হয়তো হিসাবটা ভুলও হতে পারে। যেহেতু এখন কম্পিউটারের মাধ্যমে হিসাবটা সংরক্ষণ করা হয়, তখন হিসাবটা নির্ভুলভাবে করানো হয়, ফলে তুমি নির্ভুল হিসাবটা পাচ্ছ। এরপর ব্যয় কমানো, তোমার ইলেকট্রনিক ব্যাংকিং করার ফলে তোমার ব্যয়টা কমে যাচ্ছে, তোমাকে এখন সরাসরি ব্যাংকেও যেতে হচ্ছে না, তুমি সহজে বাসায় বসেও তুমি ব্যাংকিং লেনদেনটা সম্পাদন করতে পারছো, ফলে তোমার ব্যয়টা কমে যাচ্ছে। হিসাবের গোপনীয়তা ও নিরাপত্তা, দেখো এই ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ক্ষেত্রে কি করা হয়, তোমাকে পিন কোড দিয়ে দেওয়া হয়, এই পিন কোডটা তুমি গোপনীয়তা রাখতে পারো এবং এর ফলে তোমার হিসাবটা কি থাকে, সেফ থাকে, নিরাপত্তাটাও তোমার এখন জোরদার করা হয়। এছাড়াও ব্যাংকের দিক থেকে ব্যাংক হচ্ছে সর্বোচ্চ চেষ্টা করে যেন তারা তাদের তথ্যগুলো, গ্রাহকের তথ্যগুলো তারা নিরাপদে সংরক্ষণ করে রাখতে পারে। তথ্য সহজলভ্যতা, ইলেকট্রনিক ব্যাংকিং হওয়ায় সব তথ্যগুলো তুমি অনলাইনের মাধ্যমে খুব সহজেই সংগ্রহ করতে পারছো। আন্তর্জাতিক বাণিজ্য বাড়ানো, তুমি এখন ঘরে বসেই তুমি যদি বাহিরের দেশে কোনো পণ্য অর্ডার করো, এটা তুমি ঘরে বসে করতে পারছো এবং টাকাটা তুমি বাসায় বসেই পেমেন্টটা করতে পারছো। তাহলে দেখো আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও, অভ্যন্তরীণ বাণিজ্যে তো তুমি অবশ্যই ইলেকট্রনিক ব্যাংকিং তুমি কি করতে পারছো, খুব সহজেই তুমি ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবহার করে লেনদেন সম্পাদন করতে পারছো। এছাড়াও তুমি আন্তর্জাতিক পর্যায়েও যদি তুমি লেনদেন করতে চাও, তুমি আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও এই ইলেকট্রনিক ব্যাংকিং তোমার লেনদেনের ক্ষেত্রে ভূমিকা রাখতেছে। তাহলে এগুলো হচ্ছে আমার গ্রাহকের দিক থেকে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্বসমূহ। তাহলে ইলেকট্রনিক ব্যাংকিংয়ের গুরুত্ব থেকে যদি প্রশ্ন আসে, গ নাম্বারে অবশ্যই প্রশ্ন হতে পারে, তাহলে তোমরা এই পয়েন্টগুলোর আলোকে তোমরা ব্যাখ্যা করার চেষ্টা করবা।
এবার আসো আমরা এখন আলোচনা করব ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সেবাসমূহ। আমাদেরকে মূলত কি কি ইলেকট্রনিক সেবা দিয়ে থাকে, এই সেবাগুলো থেকে 100% তোমাদের প্রশ্ন থাকবে। তাহলে চলো আমরা এই সেবাগুলো নিয়ে একটু বিস্তারিত আলোচনা করি। এক নম্বরে আসো স্বয়ংক্রিয় গণনাকারী যন্ত্র, বা আমরা বলতে পারি এটিএম, অটোমেটেড টেলার মেশিন। তাহলে এটিএম এর পূর্ণরূপ কি? এমসিকিউতে থাকবে অটোমেটেড টেলার মেশিন। তাহলে এটিএমটা কি দেখো, এটিএমটা হচ্ছে, এটিএম হলো মানুষবিহীন স্বয়ংক্রিয় হিসাব গণনাকারী যন্ত্র, যার সাহায্যে একজন গ্রাহক দিনরাত 24 ঘন্টা যে কোনো সময় অর্থ উঠানো, এক হিসাব থেকে অন্য হিসাবে অর্থ স্থানান্তর, ব্যালেন্স দেখা, ঋণ পরিশোধ প্রভৃতি কাজ সম্পাদন করতে পারে। সর্বপ্রথম বাংলাদেশে এটিএম কার্ড চালু করে হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। আমি এখানে যে ইনফরমেশনগুলো দিছি, তোমাদের যদি এটিএম থেকে কোনো প্রশ্ন আসে তোমরা এগুলো লিখলেই হবে। তাহলে এটিএমটা কি বললাম? এটিএমটা হচ্ছে মানুষবিহীন স্বয়ংক্রিয় এমন একটি যন্ত্র যেটার মাধ্যমে গ্রাহক দিনরাত 24 ঘন্টা অর্থ উত্তোলন করতে পারে এবং হচ্ছে এক হিসাব থেকে অন্য হিসাবে টাকা স্থানান্তর করতে পারে এবং ব্যালেন্স দেখা বা ঋণ পরিশোধ করা প্রভৃতি কাজ সম্পাদন করতে পারে। এই এটিএমটা আবার দুই প্রকার, এক হচ্ছে লবি এটিএম, দুই হচ্ছে দেওয়াল সংশ্লিষ্ট এটিএম। লবি এটিএমটা কি দেখো, এই ধরনের এটিএম বুথ সহ সংশ্লিষ্ট ব্যাংকের লবিতে স্থাপিত হয়, অর্থাৎ ব্যাংকের সাথে যে এটিএম বুথটা স্থাপন করা হয় সেটাকে আমরা বলবো লবি এটিএম। আর দেওয়াল সংশ্লিষ্ট এটিএমটা হচ্ছে তোমার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায়, তারপর হচ্ছে তোমার বড় বড় শপিং মল, ব্যস্ততম সড়ক, এগুলোতে তোমার স্থাপন করা হয়, সেটাকে আমরা বলবো দেয়াল সংশ্লিষ্ট এটিএম। তাহলে এটিএমটা তোমরা কি বিষয়টা মনে রাখবা, এটিএম হচ্ছে এমন একটি মানুষবিহীন স্বয়ংক্রিয় হিসাব গণনাকারী যন্ত্র যার মাধ্যমে একজন গ্রাহক দিনরাত 24 ঘন্টা অর্থ উত্তোলন করতে পারে, এক হিসাব থেকে অন্য হিসাবে অর্থ স্থানান্তর করতে পারে, ব্যালেন্স দেখতে পারে, ঋণ পরিশোধ করতে পারে ইত্যাদি কাজ সম্পাদন করতে পারে। তাহলে এই এটিএমটা আবার দুই প্রকার বললাম। এই লবি এটিএম কি অনেক সময় খ নাম্বার জ্ঞানমূলক প্রশ্নে জানতে চাই, তাহলে এটার একটু সংজ্ঞাটা মনে রাখতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের এটিএম, এটিএম এর ছবিটা দিয়ে দিছি। আশা করছি এটিএম থেকে প্রশ্ন আসলে অবশ্যই তোমরা করতে পারবা। তোমরা শুধু এটা একটু মনে রাখবা, দিন রাত 24 ঘন্টা যে কোনো সময় কি করতে পারবা, অর্থ উত্তোলন করতে পারবা, এবং এটা হচ্ছে মানুষবিহীন স্বয়ংক্রিয় হিসাব গণনাকারী যন্ত্র। এই পয়েন্টগুলো একটু মাথায় রাখলেই হবে। এবার আসো ডেবিট কার্ড। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এই যে এটিএম কার্ড বললাম, এটিএম কার্ড, এই এটিএম কার্ডটা আবার হচ্ছে তোমার দুই ধরনের। সাধারণত এটিএম কার্ডটা দুই ধরনের হয়ে থাকে, এক হচ্ছে ডেবিট কার্ড, দুই হচ্ছে credit card. Debit card, credit card, এখান থেকে অনেক সময় প্রশ্ন হয়, সবচেয়ে বেশি এই ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড থেকে প্রশ্ন আসে। তাহলে আমরা একটু এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করি। ডেবিট কার্ডটা কি, আমি যদি তোমাকে খুব সহজ ভাষায় বলি, তোমার অ্যাকাউন্টে যতক্ষণ পর্যন্ত টাকা থাকবে তুমি ততক্ষণ পর্যন্ত টাকা উত্তোলন করতে পারবা, অথবা তুমি বিভিন্ন পণ্য ক্রয়ের ক্ষেত্রে তোমার কার্ডটা ব্যবহার করতে পারবা। তাহলে ডেবিট কার্ড কি? যতক্ষণ পর্যন্ত তোমার অ্যাকাউন্টে টাকা আছে তুমি কার্ডটা ব্যবহার করতে পারবা। তোমার অ্যাকাউন্টে টাকা শেষ, তাহলে তোমার ডেবিট কার্ডটাও কোনো কাজে আসবে না। আর ক্রেডিট কার্ড কি? ক্রেডিট কার্ড হচ্ছে তোমার অ্যাকাউন্টে টাকা না থাকলেও তুমি কি করতে পারবা? টাকা উত্তোলন করতে পারবা, অথবা তুমি বিভিন্ন পণ্য ক্রয়ের ক্ষেত্রেও ক্রেডিট কার্ডটা ইউজ করতে পারবা। অর্থাৎ ক্রেডিট কার্ডের বিপরীতে ব্যাংক তোমাকে একটা কি করবে? ঋণ প্রদান করবে, ঋণ সুবিধাটা দেবে, যার কারণে ডেবিট কার্ডের চেয়ে ক্রেডিট কার্ডটা একটু গ্রহণযোগ্যতাটা বেশি। তাহলে দেখো ক্রেডিট কার্ড কি আমরা যদি আরেকটু আলোচনা করি, ক্রেডিট কার্ড হচ্ছে ফান্ড ট্রান্সফারের অন্যতম একটি উপায়, যা ব্যবহার করে গ্রাহক জমাকৃত অর্থ, দেখো তোমার অ্যাকাউন্টে যে টাকাটা জমা আছে ওটাই শুধুমাত্র তুমি কি করতে পারবা? উত্তোলন করতে পারবা। ডেবিট কার্ডে যতক্ষণ পর্যন্ত হিসাবে টাকা থাকবে ততক্ষণ পর্যন্ত টাকা উত্তোলন করা যাবে, টাকা শেষ হয়ে গেলে উত্তোলন করার সুযোগ থাকবে না। ক্রেডিট কার্ড ব্যবহার করে গ্রাহক অ্যাকাউন্ট থেকে জমাকৃত টাকা উত্তোলন ছাড়াও পণ্য ক্রয়, বিভিন্ন সেবার প্রদেয় বিল এবং কিস্তি সহজে পরিশোধ করা যায়। তাহলে ডেবিট কার্ড কি সহজে তোমরা মনে রাখবা, আমার অ্যাকাউন্টে যতক্ষণ টাকা আছে আমি টাকা উত্তোলন করতে পারবো, আমি বিভিন্ন পণ্য ক্রয়ের ক্ষেত্রে আমার কার্ডটা ইউজ করতে পারবো, অথবা আমি কিস্তি পরিশোধের ক্ষেত্রেও কার্ড ইউজ করতে পারবো। যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ তোমার কার্ডটা ব্যবহার করতে পারবা, টাকা না থাকলে তোমার এই কার্ডটা কোনো কাজে আসবে না। তাহলে এবার আসো ক্রেডিট কার্ড কি? ক্রেডিট কার্ড হচ্ছে সেম ডেবিট কার্ডের মতো ক্রেডিট কার্ডে একই সেবা প্রদান করে, কিন্তু এই ক্রেডিট কার্ডে তুমি এক্সট্রা একটা সুবিধা পাচ্ছ, সেটা কি? তোমাকে ব্যাংক একটা ঋণ সুবিধা প্রদান করবে, তোমার অ্যাকাউন্টে টাকা না থাকলেও তুমি লেনদেন সম্পাদন করতে পারবা। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে, জনাব রহিমকে ব্যাংক এমন একটি কার্ড প্রদান করলো যে কার্ডে টাকা না থাকার ফলেও সে হচ্ছে কার্ডটা দোকানদার বিক্রেতাকে দিয়ে সে হচ্ছে কি পণ্য ক্রয় করতে পারলো বা শপিং ক্রয় করতে পারলো। তাহলে দেখো গ নাম্বারে জিজ্ঞেস করবে উদ্দীপকে জনাব রহিমকে ব্যাংক যে কার্ডটি প্রদান করেছিল ওই কার্ডটির নাম কি? তাহলে উত্তর কি হবে? Credit card. কেন ক্রেডিট কার্ড? ক্রেডিট কার্ডের বিপরীতে তুমি কি পাচ্ছ? ঋণ সুবিধা পাচ্ছ, টাকা না থাকলেও তুমি শপিং করতে পারছো, টাকা না থাকলেও তুমি পণ্য কিনতে পারছো, টাকা না থাকলেও তুমি অতিরিক্ত টাকা উত্তোলন করতে পারছো। তাহলে এটাকে বলবো আমরা ক্রেডিট কার্ড। দেখো ব্যাংক ইস্যুকৃত ও ঋণ সুবিধা সম্বলিত যে কার্ড ব্যবহার করে অর্থ উত্তোলন নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে পণ্য ও সেবা ক্রয় করা যায় তাকে আমরা বলছি ক্রেডিট কার্ড। ক্রেডিট কার্ডের সুবিধা ও ডেবিট কার্ডের সুবিধা প্রায় একই বললাম, যেটা ক্রেডিট কার্ড থেকে তুমি শুধুমাত্র এক্সট্রা কি সুবিধা পাবা, তোমাকে ঋণ সুবিধাটা দেওয়া হবে, ক্রেডিট দেওয়া হবে বা ঋণ সুবিধাটা দেওয়া হবে। এই কারণে ডেবিট কার্ডের চেয়ে ক্রেডিট কার্ডটা অধিক গ্রহণযোগ্য। তাহলে গ নাম্বারও জিজ্ঞেস করতে পারে, ডেবিট কার্ড রহিমকে দিল ডেবিট কার্ড, করিমকে দিল ক্রেডিট কার্ড। গ নাম্বারে জিজ্ঞেস করবে ডেবিট কার্ড রহিমের কার্ডের চেয়ে করিমের কার্ডটা বেশি গ্রহণযোগ্য বা ডেবিট কার্ডের চেয়ে ক্রেডিট কার্ডটা গ্রহণযোগ্য, ব্যাখ্যা করো। তাহলে কেন কেন গুরুত্ব বেশি, কেন গ্রহণযোগ্য বেশি? কারণ হচ্ছে তুমি ক্রেডিট কার্ডে এই ঋণ সুবিধাটা পাচ্ছ। তাহলে এটা একটু মাথায় রাখলেই হবে। এবার আসো 4 নাম্বার বিক্রয় সেবা কেন্দ্র। বিক্রয় সেবা কেন্দ্রটা কি দেখো, পয়েন্ট অফ সেল। বিক্রয় সেবা কেন্দ্র হলো খুচরা লেনদেন সম্পাদনের স্থান। বিক্রয় বিন্দু ব্যবস্থায় পণ্য বা সেবার মূল্য তাৎক্ষণিক ক্রেতার হিসাবে ডেবিট এবং বিক্রেতার হিসাবে ক্রেডিট করা হয়। অর্থাৎ ধরো এই পয়েন্ট POS, point of সেলটা হচ্ছে তোমার এমন একটা যন্ত্র বা মেশিন যেটা কি করবা, তুমি যখন কোনো জায়গা থেকে পণ্য ক্রয় করবা তোমার ব্যাগ থেকে একটা কার্ড বাহির করে দিবে। এই যে এখানে দেখতে পাচ্ছ কার্ড, এই কার্ডটা তুমি ওকে বাহির করে দিছো, ও একটা মেশিনে কার্ডটা ঢুকাইছে, তোমার অ্যাকাউন্ট থেকে টাকাটা তোমাকে ডেবিট করছে এবং ওকে কি করছে, ক্রেডিট করছে, বিক্রেতাকে ক্রেডিট করছে, অর্থাৎ তোমার অ্যাকাউন্টের টাকাটা ওর কাছে চলে গেছে। এই যে এটাকে আমরা বলছি কি, এটাকে আমরা বলছি হচ্ছে পয়েন্ট অফ সেল বা বিক্রয় সেবা কেন্দ্র। তাহলে দেখো এই সেবা কেন্দ্রটা কি করছে, তোমার তুমি যে টাকার পণ্যটা ক্রয় করছো, যখন তুমি কার্ডটা দিবা তোমার কার্ডে তোমার অ্যাকাউন্টে ডেবিট করা হবে, অর্থাৎ টাকাটা চলে যাবে এবং ব্যাংকের বিক্রেতা যে আছে তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকবে অথবা তাকে ক্রেডিট করা হবে। পণ্য বা সেবার মূল্য বাবদ গ্রাহক চেক দিলে বিক্রেতা তার চেকটাকে কি করে যথাযথ যাচাই করার মাধ্যমে পণ্যের মূল্য গ্রহণ করে থাকে। এই পদ্ধতিতে বিক্রেতার অ্যাকাউন্ট থেকে ক্রেতার অ্যাকাউন্টে টাকা প্রেরিত হয় এবং লেনদেনটা সম্পাদন হয়। যখন তুমি কার্ড বা চেক দিচ্ছ তোমার অ্যাকাউন্টের টাকাটা ওর অ্যাকাউন্টে চলে যাচ্ছে, তাহলে এটাকে আমরা বলছি কি পয়েন্ট অফ সেল বা বিক্রয় সেবা কেন্দ্র। তাহলে এখান থেকে প্রশ্ন আসবে, জনাব রহিম অমুক একটা দোকানে গেল, সেই দোকানে গিয়ে তার চেকটা দিল বা কার্ডটা দিল, ওই দোকানদার একটা যন্ত্রের মাধ্যমে টাকাটা তার অ্যাকাউন্ট থেকে ওর অ্যাকাউন্টে নিয়ে গেল, তাহলে এটা কোন ধরনের যন্ত্র ছিল? তাহলে আমরা বলবো কি বিক্রয় সেবা কেন্দ্র ছিল। তাহলে এভাবে তোমাদের উত্তরটা করতে হবে। তোমরা এই পয়েন্টগুলো আমি যেগুলো লিখে দিছি এগুলো পড়লে আর কিছু পড়া লাগবে না, শুধুমাত্র এই স্লাইডের নোটটা পড়লেই হবে। এবার আসো হোম ব্যাংকিং, খুবই গুরুত্বপূর্ণ। হোম ব্যাংকিং কি? দেখো এই পদ্ধতিতে গ্রাহক কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে তথ্য পাঠিয়ে লেনদেন সম্পাদন করে। এর মাধ্যমে তথ্য জানা, ব্যাংক হিসাব বিবরণী সংগ্রহ, সীমিত ফান্ড ট্রান্সফারের কাজ করা যায়। এক্ষেত্রে ব্যাংক গ্রাহকের ব্যক্তিগত কম্পিউটার টার্মিনালে তাদের সফটওয়্যার স্থাপন করে দেয়, ফলে গ্রাহক ঘরে বসে নির্দিষ্ট পিন ব্যবহার করে তার হিসাবে যাবতীয় তথ্য জেনে নিতে পারে, সেই সাথে বিল পরিশোধ, এলসি খোলা ইত্যাদি লেনদেন সম্পাদন করতে পারে। তাহলে হোম ব্যাংকিংটা কি? হোম ব্যাংকিংটা হচ্ছে তুমি যদি ঘরে বসে কম্পিউটারের মাধ্যমে যদি তুমি ঘরে বসে কোনো ব্যাংকিং কাজ সম্পাদন করো, আমরা সেটাকে বলবো হোম ব্যাংকিং বা ঘর ব্যাংকিং, ঠিক আছে? তাহলে হোম ব্যাংকিংটা কি? তুমি ঘরে বসে কম্পিউটার ব্যবহার করে যদি কোনো ব্যাংকিং কাজ সম্পাদন করো সেটাকে আমরা বলবো হোম ব্যাংকিং। এই হোম ব্যাংকিংয়ের ক্ষেত্রে তোমাকে উদ্দীপকের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, তুমি কম্পিউটারের সাহায্য করছো কিনা, ঘরে বসে করছো কিনা, এবং তুমি কোনো সফটওয়্যার তোমাকে কি করবে এই হোম ব্যাংকিংয়ের ক্ষেত্রে ব্যাংক তোমাকে একটা তোমার কম্পিউটারে সফটওয়্যার স্থাপন করে দেবে। তাহলে তুমি এগুলো ব্যবহার করে যদি তুমি বিল পরিশোধ করো, এলসি খোলো বা অন্যান্য ব্যাংকিং সম্পাদন করে দেখো, সেটাকে আমরা বলবো হোম ব্যাংকিং। আচ্ছা, এবার আসো Telephone banking. Telephone banking কি? টেলিফোন ব্যাংকিং হলো এমন একটি পদ্ধতি যেখানে ব্যাংক তার গ্রাহককে টেলিফোনের মাধ্যমে আর্থিক লেনদেন সম্পাদনের সুযোগ দেয়। তুমি টেলিফোন ব্যবহার করে তোমার ব্যাংকিং কাজটা সম্পাদন করবা। এই পদ্ধতিতে সহজেই ব্যালেন্স জানা যায়, পণ্য সেবা সংক্রান্ত তথ্য পাওয়া যায়। বর্তমানে টেলিফোন ব্যাংকিংয়ের সাথে কল সেন্টারও সংযুক্ত থাকে, ফলে গ্রাহক প্রয়োজন হলে কল সেন্টারের প্রতিনিধির সাথে কথা বলতে পারে। তাহলে দেখো, তুমি যদি টেলিফোন ব্যবহার করে কোনো ব্যাংকিং কাজ সম্পাদন করো, আমরা সেটাকে বলছি টেলিফোন ব্যাংকিং। এরপর আসো মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং কি? মোবাইল ব্যাংকিং হচ্ছে তুমি যদি মোবাইল ফোন ব্যবহার করে যাবতীয় ব্যাংকিং কাজ সম্পাদন করো, সেটাকে আমরা বলবো মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যবহার করে তুমি যদি কোনো ব্যাংকিং কাজ সম্পাদন করো, সেটাকে আমরা বলবো মোবাইল ব্যাংকিং। তাহলে আমরা হোম ব্যাংকিংয়ের ক্ষেত্রে কি পড়ছিলাম? তুমি যদি কম্পিউটারের সাহায্যে ঘরে বসে অথবা সফটওয়্যার তোমাকে ব্যাংক যে সফটওয়্যারটা ইনস্টল করে দিবে, এর মাধ্যমে তুমি যদি কোনো ব্যাংকিং কাজ সম্পাদন করো, সেটাকে আমরা বলছি হোম ব্যাংকিং। আর মোবাইল ব্যাংকিংটা আমরা মোবাইল ইউজ করে বা মোবাইলকে ব্যবহার করে আমরা যদি ব্যাংকিং কাজ সম্পাদন করি, সেটাকে আমরা বলবো মোবাইল ব্যাংকিং। তাহলে এই পয়েন্টটা একটু মাথায় রাখতে হবে। আমরা হোম ব্যাংকিংয়ের ক্ষেত্রে কম্পিউটার ব্যবহার করছি এবং এখানে আমাকে ব্যাংক কী করছে, আমাকে একটা সফটওয়্যার ইনস্টল করে দিচ্ছে, এর মাধ্যমে আমি ব্যাংকিং লেনদেনটা সম্পাদন করছি। আর মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে আমি মোবাইলের মাধ্যমে কি করব, ব্যাংকিং কাজটা সম্পাদন করব। বর্তমানে বিভিন্ন অ্যাপ, বিকাশ, রকেট, নগদ, উপায় ইত্যাদি ব্যবহার করে মোবাইলের মাধ্যমে অনেক লেনদেন সম্পাদন করা হচ্ছে। তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা ট্রান্সফার করতে পারতেছো বা টাকা স্থানান্তর করতে পারছো, অথবা তুমি ঘরে বসে কি করতে পারছো, এই অ্যাপসগুলো ব্যবহার করে রকেট বা বিকাশের মাধ্যমে তুমি কি করতে পারছো, বিদ্যুৎ বিল বা অন্যান্য বিলগুলো পরিশোধ করতে পারছো। তাহলে মোবাইল ব্যবহার করে তুমি যদি ব্যাংকিং কাজ সম্পাদন করো, সেটাকে আমরা বলবো মোবাইল ব্যাংকিং। এটা একটু মনে রাখতে হবে। দেখো, গ্রাহক যে কোনো জায়গা থেকে মোবাইল ফোনের মাধ্যমে ব্যাংকিং সেবা লাভ করতে পারছে, আবার নির্দিষ্ট পিন যুক্ত হয় এই লেনদেনের, ঠিক আছে, লেনদেন অধিক নিরাপদ হচ্ছে। দেখো, এই মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রেও সবগুলো অ্যাপসে তোমাকে ঢুকতে কিন্তু পিনকোড দিয়ে ঢুকতে হয়, তাহলে এই ক্ষেত্রে তোমার নিরাপত্তাটা রয়েছে। তাহলে আমরা মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে কী বিষয়গুলো মাথায় রাখবো? আমি যদি তারবিহীন মোবাইল ব্যবহার করে যদি ব্যাংকিং কাজটা সম্পাদন করে থাকি, সেটাকে আমরা বলবো মোবাইল ব্যাংকিং। বিকাশ, রকেট, উপায়, নগদ এগুলো হচ্ছে কি বিভিন্ন মোবাইল ব্যাংকিংয়ের অ্যাপস। এই অ্যাপসগুলো ব্যবহার করে আমি কি করতে পারবো, এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা স্থানান্তর করতে পারবো, অথবা আমি বিভিন্ন তোমার গ্যাস বিল, বিদ্যুৎ বিল এগুলো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আমি সম্পাদন করতে পারবো। তাহলে এটাকে আমরা মোবাইল ব্যাংকিং বলবো। এবার আসো SMS banking. SMS banking কি? SMS banking এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে গ্রাহক মোবাইল থেকে SMS প্রেরণ করে ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স জানা থেকে শুরু করে টাকা স্থানান্তর, বিল পরিশোধ এবং যাবতীয় ব্যাংকিং কাজ সম্পাদন করতে পারে। তাহলে SMS banking, SMS এর মাধ্যমে যদি তুমি ব্যাংকিং কাজ সম্পাদন করো, সেটাকে আমরা SMS banking বলবো।
Cash recycle machine, cash recycle machine বা সিআরএম। সিআরএম মানে ক্যাশ রিসাইকেল মেশিন। এই ক্যাশ রিসাইকেল মেশিনটা সেম হচ্ছে কি এটিএম মেশিনের মতো। এটিএম মেশিনের ক্ষেত্রে তুমি কি করতে পারতা, তুমি টাকা জমা দিতে, টাকা উত্তোলন করতে পারতা, টাকা স্থানান্তর করতে পারতা, অন্যান্য কাজগুলো করতে পারতা। সেম সুবিধাটা তুমি সিআরএমও পাবা, ঠিক আছে, ক্যাশ রিসাইকেল মেশিনও পাবা। কিন্তু ক্যাশ রিসাইকেল মেশিনে এক্সট্রা একটা সুবিধা পাবা, সেটা হচ্ছে এটিএম ব্যাংকের এটিএম বুথে তুমি কি করতে পারতা না, টাকা জমা দিতে পারতা না। কিন্তু এই সিআরএম এর ক্ষেত্রে, ক্যাশ রিসাইকেল মেশিনের ক্ষেত্রে তুমি টাকাটা জমাও দিতে পারবা, উত্তোলনও করতে পারবা। তাহলে এখানে তুমি একটা এক্সট্রা সুবিধা পাচ্ছ, এটা কি, এখানে তুমি টাকাটা জমা দিতে পারছো। ক্যাশ রিসাইকেল মেশিনে টাকাটা জমা দিতে পারো, এটিএম বুথের ক্ষেত্রে তুমি টাকাটা জমা দিতে পারো না, শুধুমাত্র উত্তোলন করতে পারো। তাহলে এটা হচ্ছে কি ক্যাশ রিসাইকেল মেশিন এবং এটিএম এর মধ্যে পার্থক্যটা। আর বাকি সব সুবিধা তুমি এখানে পাবা, সিআরএম এ পাবা, কিন্তু এখানে এক্সট্রা সুবিধা পাচ্ছ টাকা জমা দেওয়াটা। 11 নম্বর স্বয়ংক্রিয় নিকাশঘর বা অটোমেটেড ক্লিয়ারিং হাউস। দেখো স্বয়ংক্রিয় নিকাশঘর বা এসিএস হচ্ছে একটি ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার পদ্ধতি। এটি সম্পূর্ণ কম্পিউটার নির্ভর প্রক্রিয়া। ইলেকট্রনিক উপায়ে আন্তঃব্যাংকিং দেনা পাওনা পরিশোধ করা হয়। এই পদ্ধতিতে তুমি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে কি করতে পারবা, টাকা পাঠাতে পারবা। এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে তুমি টাকা স্থানান্তর করতে পারবা। এছাড়া এসিএস পদ্ধতি ব্যবহার করে সরকারি দেনা পাওনা নিষ্পত্তি, প্রতিষ্ঠানের কর্মীদেরকে বেতন, ইন্স্যুরেন্স প্রিমিয়াম প্রদান, টেলিফোন বিল পরিশোধ ইত্যাদি কাজগুলো করতে পারছো। তাহলে তুমি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকের টাকা পাঠানোর ক্ষেত্রে এই এসিএসটা ব্যবহার করতে পারছো। এই আন্তঃব্যাংকিং দেনা পাওনার ক্ষেত্রে তোমার আমরা নিকাশঘর নিয়ে আলোচনা করেছিলাম, ওখানে কি করা হইতো, এক ব্যাংকের চেকটা তুমি অন্য ব্যাংকে দিলে তাদের মধ্যে যে দেনা পাওনাটা থাকে তারা ব্যাংকে এসে তারা হচ্ছে একটা জায়গায় বসতো এবং তারা এগুলো কি করতো, কাগজগুলো সরাসরি দেখাতো কে কার কাছ থেকে কত টাকা পাবে, বিলগুলো দেখাইতো, তাহলে যার টাকাটা তাকে বুঝিয়ে দিত। কিন্তু এই এসিএস এর ক্ষেত্রে যেহেতু এটা তোমার ইলেকট্রনিক পর্যায়ে হয়ে গেছে, এটা এখন কম্পিউটারের মাধ্যমে সেবাটা প্রদান করা হচ্ছে। তুমি এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে খুব সহজে এখন টাকাটা প্রেরণ করতে পারবা। এছাড়া তুমি যদি কর্মীদেরকে বেতন দিতে চাও, ইন্স্যুরেন্স প্রিমিয়াম, টেলিফোন বিল পরিশোধ করতে চাও, এক্ষেত্রে তুমি এই অটোমেটেড ক্লিয়ারিং হাউসটা ব্যবহার করতে পারবা। এবার 12 নম্বরে যেটা রয়েছে one stop service. One stop সার্ভিসটা কি? ওয়ান স্টপ সার্ভিস বলতে এমন একটি সেবাকে বোঝায় যেখানে একজন গ্রাহক একজন ব্যাংক কর্মকর্তার কাছ থেকে ব্যাংকের সকল ব্যাংকিং সুবিধাটা নিতে পারবে। অর্থাৎ একজন কর্মকর্তার কাছে গেলে তুমি ব্যাংকিংয়ের সকল সুবিধাটা নিতে পারবা, সেটাকে আমরা বলবো ওয়ান স্টপ সার্ভিস। ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ফলে ব্যাংকিং সেবা এক জায়গা থেকে পাওয়া সম্ভব বলে একে ওয়ান স্টপ সার্ভিস বলা হয়। আগে দেখা যেত কি, তুমি যদি ব্যাংকে টাকা উত্তোলন করতে যাও তখন তোমাকে একজনের কাছে গিয়ে চেকটা দিতে হইতো, ও চেকটা সিগনেচার করে দিয়ে আরেকজনের কাছে পাঠাইতো, ও চেকটা একটু তোমার ঠিক আছে কিনা সব কিছু বিবেচনা করে আরেকজনের কাছে পাঠাইতো, তোমাকে এক একজনের কাছে যেতে হইতো। এখন এই ওয়ান স্টপ সার্ভিসের ক্ষেত্রে তুমি একজন কর্মকর্তার কাছে গেলেই তুমি সকল সুবিধাটা নিতে পারবা। তাহলে এটাকে আমরা বলবো কি ওয়ান স্টপ সার্ভিস। তাহলে ওয়ান স্টপ সার্ভিসের ক্ষেত্রে কি বিষয় মাথায় রাখবা, একজন ব্যাংক কর্মকর্তার কাছে গিয়ে তুমি যদি সকল ব্যাংকিং সেবাটা নিতে পারো, সেটাকে আমরা বলবো ওয়ান স্টপ সার্ভিস। তাহলে এটা কেন, কিভাবে সম্ভব হয়েছে? এটা ইলেকট্রনিক ব্যাংকিংয়ের ফলে এই সুবিধাটা আমরা নিতে পারছি। এরপর অনলাইন ব্যাংকিং। অনলাইন ব্যাংকিং কি? ইন্টারনেট ব্যাংকিং বা অনলাইন ব্যাংকিং একই কথা। এই ইন্টারনেট ব্যাংকিং হচ্ছে এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে গ্রাহকগণ নিরাপদ ওয়েবসাইট ব্যবহার করে আর্থিক লেনদেন করতে পারে। ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে গ্রাহক মূলত অ্যাকাউন্টে ব্যালেন্স দেখা, অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানো, বিল পরিশোধ, হিসাব বিবরণী ডাউনলোড ইত্যাদি বিষয়গুলো করতে পারে। তাহলে তুমি যদি অনলাইনে ওয়েবসাইট ব্যবহার করে কোনো লেনদেন সম্পাদন করো, সেটাকে আমরা বলছি কি অনলাইন ব্যাংকিং বা ইলেকট্রনিক ব্যাংকিং। তুমি এখানে টাকা দেখা বা টাকা স্থানান্তর করা, বিল পরিশোধ করা, এই কাজগুলো তুমি করতে পারবা অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে। তাহলে এই ছিল আমাদের ইলেকট্রনিক ব্যাংকিংয়ের সেবাসমূহ। তোমরা এইখান থেকে যে পয়েন্টগুলো মাথায় রাখবা, আমি একটু যদি বলি, তোমাদের এখান থেকে যে বিষয়গুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়, এক হচ্ছে তোমরা একটু এটিএমটা ভালোভাবে মনে রাখবা, debit card, credit card, home banking, mobile banking, এই পাঁচটা বিষয় একটু ভালোভাবে মনে রাখবা। এটিএমটা কি? তুমি এটিএমটা হচ্ছে এমন একটি স্বয়ংক্রিয় মানুষবিহীন হিসাব গণনাকারী যন্ত্র, যেখানে তুমি 24 ঘন্টা, দিনরাত 24 ঘন্টা কি করতে পারবা, তুমি টাকা উত্তোলন করতে পারবা, টাকা স্থানান্তর করতে পারবা, বিল পরিশোধ করতে পারবা। আর ডেবিট কার্ডে তোমার যতক্ষণ টাকা আছে তুমি ততক্ষণ টাকা নিতে পারবা, টাকা দিয়ে তুমি ওই ডেবিট কার্ড ইউজ করে তুমি পণ্য ক্রয় করা, শপিং করা ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবা। আর ক্রেডিট কার্ডে তোমার টাকা না থাকলেও তোমার অ্যাকাউন্টে টাকা আছে 100 টাকা, তুমি চাইলে 150 টাকারও লেনদেন করতে পারবা। মানে তোমার অ্যাকাউন্টে যত টাকা আছে এর চেয়ে বেশি টাকা তুমি কি করতে পারবা, লেনদেন করতে পারবা। অথবা তোমার অ্যাকাউন্টে জিরো ব্যালেন্স, কোনো টাকা নাই, এরপরও তুমি চাইলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এক্সট্রা টাকার কি করতে পারছো, লেনদেন করতে পারছো। তাহলে ক্রেডিট কার্ডের ক্ষেত্রে তোমাকে ব্যাংক কি করবে, তোমাকে ঋণ সুবিধাটা প্রদান করবে। তাহলে এরপর যেটা জানতে হবে সেটা হচ্ছে হোম ব্যাংকিং। তুমি যদি কম্পিউটারের মাধ্যমে ঘরে বসে কোনো ব্যাংকিং কাজ সম্পাদন করো, সেটাকে আমরা বলবো হোম ব্যাংকিং। আর মোবাইল ব্যাংকিংটা কি বললাম, তুমি তারবিহীন মোবাইল ব্যবহার করে তুমি যদি কোনো ব্যাংকিং কাজ সম্পাদন করো, সেটাকে আমরা বলবো মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে তুমি এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা স্থানান্তর করতে পারছো, বিভিন্ন বিল তুমি পরিশোধ করতে পারছো, নগদ, তারপর হচ্ছে বিকাশ, রকেট, উপায়, এই অ্যাপসগুলো হচ্ছে তোমার হোম মোবাইল ব্যাংকিংয়ের তোমার কি অনেকগুলো উদাহরণ। তাহলে এই হচ্ছে আমাদের এই পাঁচটা বিষয় একটু গুরুত্ব সহকারে দেখবে, এখান থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়। এবার আসো আমাদের এই অধ্যায়ের সর্বশেষ টপিক, ইলেকট্রনিক ব্যাংকিং ব্যবস্থার গ্রাহকের তথ্য সংরক্ষণ ও গোপনীয়তার ধারণা। ব্যাংক গ্রাহক সম্পর্কে সাধারণত তিন প্রকার তথ্য কী করে সংরক্ষণ করে থাকে। এক হচ্ছে তোমার শনাক্তকরণ তথ্য, অর্থাৎ গ্রাহকটাকে শনাক্ত করার জন্য ব্যাংক ওই গ্রাহকের নাম, তার হিসাবের নাম্বার, এই বিষয়গুলো সংগ্রহ করে। দুই নাম্বার হচ্ছে যোগাযোগ তথ্য। ব্যাংক গ্রাহকের সাথে অনেক সময় যোগাযোগ করার প্রয়োজন হয়, যার কারণে গ্রাহকের মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার বা তার ইমেল নাম্বার এগুলো সংরক্ষণ করে এবং তার গ্রাহকের লেনদেন তথ্যটা সংগ্রহ করে থাকে, তার লেনদেনের অবস্থাটা কেমন, তার ঋণ পরিশোধের সে আগের যে লেনদেনগুলো ছিল এগুলো কেমন ছিল, তার অতীত লেনদেনের ইতিহাসগুলো ব্যাংক কী করে সংরক্ষণ করে থাকে। এখন এই তথ্যগুলো ব্যাংক সংরক্ষণ করে কিভাবে দেখো, এই তথ্যগুলো ব্যাংক হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে অনলাইন ফর্ম পূরণ করার মাধ্যমে সংরক্ষণ করে, অথবা তুমি যদি সরাসরি ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাও, ব্যাংক তোমাকে একটা ফর্ম দিয়ে দিচ্ছে, এর মাধ্যমে সংরক্ষণ করে, অথবা SMS বা তৃতীয় পক্ষের মাধ্যমেও এই সকল তথ্যগুলো ব্যাংক সংরক্ষণ করতে পারে। এখন এই তথ্যগুলো যে ব্যাংক সংরক্ষণ তোমার কাছ থেকে সংগ্রহ করলো, এগুলোকে সংরক্ষণ করা ব্যাংকের জন্য একটা বড় চ্যালেঞ্জের কাজ। যেহেতু তোমার এখানে অনেক লেনদেন হচ্ছে, এটাকে নিরাপত্তা দেওয়া, তোমার হিসাবটাকে, তোমার পিন কোডটাকে, এটাকে ব্যাংক নিরাপত্তা দেওয়া ব্যাংকের জন্য একটা চ্যালেঞ্জিং কাজ। ব্যাংক এর জন্য তারা কি করে, বিভিন্ন অ্যান্টিভাইরাস সফটওয়্যার আপডেট করে রাখে এবং তারা যাতে কি করে বিভিন্ন হ্যাকাররা যাতে এই বিষয়গুলো হ্যাক করতে না পারে, এর জন্য ব্যাংক তাদের সফটওয়্যারটাকে সবসময় আপডেট রাখার চেষ্টা করে। এছাড়াও ব্যাংক গ্রাহকদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে, যেমন তারা তাদের পাসওয়ার্ডটা গোপন রাখে, অন্য কারোর সাথে যাতে শেয়ার না করে, নিয়মিত যেন তাদের পাসওয়ার্ডটা পরিবর্তন করে, এই বিষয়গুলো ব্যাংক গ্রাহককে পরামর্শ দিয়ে থাকে। এভাবেই ব্যাংক এই তথ্যগুলো সংরক্ষণ করে এবং এই তথ্যগুলো তারা সংরক্ষণ করে রাখে এবং এগুলো যাতে তারা নিরাপদ রাখতে পারে, এর জন্য ব্যাংক গ্রাহকদেরকে এই পরামর্শগুলো দিয়ে থাকে। তাহলে এই ছিল আমাদের ইলেকট্রনিক ও আধুনিক ব্যাংকিংয়ের থেকে বিস্তারিত আলোচনা। আমি চেষ্টা করেছি এই অধ্যায়ের সবগুলো টপিক তোমাদের সামনে সহজ ভাষায় উপস্থাপনের জন্য। তোমরা এই নোটটা একটু ভালোভাবে পড়লে আশা করছি এখান থেকে তোমরা সৃজনশীল করতে পারবা। তাহলে পরের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।